যে আসামিদেরকে তারা বলছে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, সেনাবাহিনীর কোনো মামলায় তিনি আটক হয় নাই। শুধু জানতে পেরেছি যাদেরকে আটকের কথা বলা হয়েছে তারা গতকালকে মিটিংও করেছেন। তনু হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আমি কাজ করছি এবং সেটার তনুর পরিবার এবং যেই যেই সেনাবাহিনীর কর্মকর্তারা এটার সাথে জড়িত, আমি আজকের এই অনুষ্ঠান থেকে বলে রাখি, মেজর জেনারেল এনায়েতকে কোনোভাবে দেশ থেকে বের হতে দিয়েন না, তার স্ত্রী, তার ছেলে।
হ্যালো।
আসসালামু আলাইকুম আপা, এখন বিল নিয়ে আর সমস্যা নাই, আমরা কভার করে ফেলছি।
হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
চব্বিশ লক্ষ গ্রাহক একদিনে।
Thank you.
আজকে আমি সব জি
চব্বিশ লক্ষ? তাহলে এটা নিউজ করো ভালো করে।
হ্যাঁ নিউজ করতেছি সকাল থেকে, আমি একদম নিউজ আর সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতেছি।
প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকের দিনে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, যার কিছুটা অংশ ইতিপূর্বেই আপনারা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছেন এবং বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং কোন বিষয়ের দিকে ইঙ্গিত করছে। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলোর বিস্তারিত দেখে আসি।
যে আসামিদেরকে তারা বলছে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, সেনাবাহিনীর কোনো মামলায় তিনি আটক হয় নাই। শুধু জানতে পেরেছি যাদেরকে আটকের কথা বলা হয়েছে তারা গতকালকে মিটিংও করেছেন। তনু হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আমি কাজ করছি এবং সেটার তনুর পরিবার এবং যেই যেই সেনাবাহিনীর কর্মকর্তারা এটার সাথে জড়িত, আমি আজকের এই অনুষ্ঠান থেকে বলে রাখি, মেজর জেনারেল এনায়েতকে কোনোভাবে দেশ থেকে বের হতে দিয়েন না, তার স্ত্রী, তার ছেলে, এরা তনু হত্যার সাথে জড়িত এবং আমি এটার সবকিছু এখন আমার হাতে আছে। আমি এই সপ্তাহের ভিতরে যে কোনো দিন আপনারা দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে। সেনা কর্মকর্তাদের মধ্যে যারা দুর্বৃত্ত, যারা গুম খুনের সাথে জড়িত ছিল, এরকম একটা তালিকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা প্রকাশ করেছেন এবং সেটার প্রেক্ষিতে নানান নাটকীয়তার পরে আপনারা দেখেছেন দুদিন আগে সেনাবাহিনী আইএসপিআর এর মাধ্যমে তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে সংবাদ সম্মেলন করেই জানিয়েছেন যে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এর মধ্যে পনেরো জন আছেন, বাকিদের পাওয়া যায়নি, পনেরো জন এসেছেন। এবং মেজর জেনারেল কবিরকে নিয়ে নানান নাটকীয়তা এর মধ্যে আপনারা শুনেছেন, তিনি দামাবিল হয়ে পালিয়ে গিয়েছেন এমনটাও শোনা গিয়েছে। অনেকে বলেছেন তিনি এখনো যেতে পারেন নাই, কিন্তু যেতে পারুক আর না পারুক, সেনাবাহিনীর এই অফিসার সে যদি পালিয়ে যায় বা পালিয়ে থাকে দেশের ভেতরে, সেটার দায়ও সেনাবাহিনীর। তো আজকে যে কারণে আমরা গুরুত্বপূর্ণ এই লাইভটি করতে এসেছি সেটা হচ্ছে যে আপনারা আপনাদের সাথে ওয়াকার সে যে মানে জন্মগতভাবেই যে সে যে আওয়ামী লীগ মিথ্যাবাদী এবং দেশ বিরোধী, সেটার প্রমাণটা আপনাদেরকে দেখানোর জন্য, জানানোর জন্য আসা। সে তার আইএসপিআর এর মাধ্যমে বলেছেন, আইএসপিআর এর যদি সংবাদ সম্মেলনটার একটা পার্ট আপনাদেরকে বলি, জনাব স্যারের প্রতি সম্মান রেখে বলছি, স্যার বলেছেন যে আমরা ব্রিগেড মেজর জেনারেল কবির তিনি বাড়ি থেকে বের হয়েছেন তার আইনজীবীর সাথে কথা বলার জন্য, আলাপ করার জন্য, এটা বলে তিনি বের হয়েছেন, তারপরে তিনি আর বাসায় আসেননি। মেজর জেনারেল কবির কোথায় আছেন, কিভাবে গিয়েছেন, এটা সেনাবাহিনী জানে, পুরো মিথ্যা কথা বলেছেন। তার চেয়ে সবচেয়ে বড় মিথ্যা কথা যেটা, সেটা হলো যে যে আসামিদেরকে তারা বলছে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, সেনাবাহিনীর কোনো মামলায় তিনি আটক হয় নাই, সেনাবাহিনীর কোনো তদন্তের কারণে তাকে আটক করা হয়নি, তাকে সুনির্দিষ্টভাবে আটক করা হয়েছে গুম খুনের অভিযোগ থাকার প্রেক্ষিতে। বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, এই সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে সেনা আইনে তাদের বিচার করার কোনো সুযোগ নাই। আমরা গতকালকে আমি অনুষ্ঠানে কোনো এক জায়গায় আপনাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি আছেন তাজুল ইসলাম, তার বক্তব্যটা শোনাবো। তার এই বক্তব্যের পর থেকে আমার মাথায় আসলো যে তাহলে তিনি যেটা বলছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে আদালতে আনতে হবে আসামিদেরকে, তাকে এখন আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তার মানে এর এর মধ্য দিয়েও ওয়াকার একটা ধূম্রজাল তৈরি করার চেষ্টা করছে। এবং পরবর্তীতে যেটা জানতে পারলাম ঘটনাটা আসলে সেটাই ঘটেছে, তাদেরকে দেওয়া হচ্ছে না, তাদেরকে নিয়ে পরিমর্শ শুরু করেছে ওয়াকার। আমার আমি যতটুকু জানতে পেরেছি যাদেরকে আটকের কথা বলা হয়েছে তারা গতকালকে মিটিংও করেছেন। অতএব
ওই ক্যান্টনমেন্টে থাকলে এটাই হবে।
অতএব এখানে নিয়ে এত আশাবাদী হওয়ার কিছু নাই। আমরা এর আগে দেখেছি যে সেনাবাহিনী তাদের নিজেদের অফিসারদেরকে বাঁচানোর একটা প্রবণতা ছিল এবং তারা বিডিআর হত্যাকাণ্ডের বিচার করতে পারেনি। সেখানে তারা বিডিআর এর সদস্যদের উপরে নির্বিচারে তাদেরকে শাস্তি দিয়েছে, তাদের পরিবার ধ্বংস করে দিয়েছে, তাদের জীবন ধ্বংস করে দিয়েছে। তনু হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আমি কাজ করছি এবং সেটার তনুর পরিবার এবং যেই যেই সেনাবাহিনীর কর্মকর্তারা এটার সাথে জড়িত, আমি আজকের এই অনুষ্ঠান থেকে বলে রাখি, মেজর জেনারেল এনায়েতকে কোনোভাবে দেশ থেকে বের হতে দিয়েন না, তার স্ত্রী, তার ছেলে, এরা তনু হত্যার সাথে জড়িত এবং আমি এটার সবকিছু এখন আমার হাতে আছে। আমি এই সপ্তাহের ভিতরে যে কোনো দিন আপনারা দেখতে পারবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে, তারা সবকিছু বলেছে। অতএব সেটাতে শুধু একটু আমি খুব চুম্বকাংশ বলে রাখি আপনাদেরকে, সেই হত্যাকাণ্ডের পর র্যাবের হেলিকপ্টার নিয়ে যে সেই ঘটনাস্থলের বেশ কিছু দূর জায়গার মাটি পর্যন্ত কেটে সে হেলিকপ্টার করে ঢাকায় নিয়ে আসা হয়েছে। কিছুদিন আগে গাজীপুরের যেই পুলিশ কমিশনার ছিলেন জনাব নাজমুল হক, তিনি তখন ওইখানকার সিআইডির এসপি ছিলেন। তিনি ওই মামলার মামলা নিয়ে তিনি কাজ করতে গিয়েছিলেন, তার তাকে প্রচন্ড রকমের অপমান করেছে এই সেনাবাহিনীর কর্মকর্তারা। শেষ পর্যন্ত খুব দ্রুত তাকে ওইখান থেকে বদলি করে দেওয়া হয়েছিল এবং সেটা নিয়ে সিআইডিকে কোনো কাজ করতে দেওয়া হয়নি। সিআইডি যখন জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে তখন সিআইডিকে বলা হয়েছে, তখনকার তৎকালীন সিআইডি প্রধান যিনি ছিলেন তিনিও চেষ্টা করেছেন এটাকে বিচার করার জন্য। তাদেরকে বলা হয়েছে আপনারা ক্যান্টনমেন্টে আসুন। কুমিল্লা ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়ার পরে কয়েকজন অফিসার দাঁড়ানো ছিল, বলছে আপনারা আমাদের সামনে জিজ্ঞেস করেন। কি প্রশ্ন করবে সেই প্রশ্নের মধ্যেও তারা বাধা দিয়েছে। আমি এই সব পক্ষের বক্তব্য নিয়েছি, কে কি করেছিল, কখন কি হয়েছিল, সবকিছু আপনারা দেখতে পারবেন। অতএব সেনাবাহিনী ফেলুর, তাদের নিজস্ব যেই কর্মকর্তাদের বিরুদ্ধে যে বিচার অভিযোগ আসে সেগুলোর বিচার করতে, তারা শুধু তাদের সৈনিকদের ক্ষেত্রে খুব তৎপর, সৈনিকদের বিচারের ক্ষেত্রে ষোলো আনা করে, এটা করে তারা সবসময় দায় সারে। সো আমরা এই বিচারের জন্য বাংলাদেশ সরকারের যে আইন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর আছেন তার উপরে আমাদের দেশবাসীর পূর্ণ আস্থা আছে। আমরা মনে করি যে তিনি যেভাবে বিচার করতে চাবেন, বাংলাদেশের আইন অনুযায়ী যে বিচারের যে বিধিমালা, যে নিয়ম দেওয়া আছে সেই নিয়ম অনুযায়ী বিচার হবে। আমরা সেই বিচার দেখতে চাই। আমরা দেশের মানুষকে আজকে জানানোর জন্যই মূলত এই আজকের এই লাইভ শোটা করা। আপনারা জেনে রাখুন যে ওয়াকার তাদেরকে ছাড়ার ক্ষেত্রেও নানান ধরনের টালবাহানা করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যালো।
আসসালামু আলাইকুম আপা।
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
এখন বিল নিয়ে আর সমস্যা নাই, আমরা কভার করে ফেলছি। চব্বিশ লক্ষ গ্রাহক একদিনে।
Thank you.
আজকে আমি সব জি
চব্বিশ লক্ষ? এটা নিউজ করো ভালো করে।
হ্যাঁ নিউজ করতেছি সকাল থেকে। আমি একদম নিউজার সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতেছি। আমার সাথে আঠারোটা ক্যামেরা আছে।
হুম,
আমি প্রত্যেকটা বুথে বুথে গেছি, লোকজনের সাথে কথা বলছি, ভেরি হ্যাপি।
ওই ক্যামেরাতে একবারও চেহারা দেখলাম না,
আরে দেখাবেন কেমন? কালকে জোর করে আমি বললাম যে এতগুলা ছবি তুললা, একটা তো দেখাইলা না। পরে একাত্তর শুরু করছে আর চব্বিশ চ্যানেল টোয়েন্টি ফোর দেখাইলো। আজকে আমি সাথে নিয়ে করছি।
ওভাবে করে না।
ওরা করে কি, আমি যে আরেকটা আরেকটা জিনিস বলেন
সাথে আমি দাঁড়াও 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 দাঁড়াও, কথা কো না, কথা কো না, আমি যা আমি যা বলি শোনো, আমি যা বলি শোনো, থোড়া সা হাদিয়া দে দো।
বলেন। হুম ঠিক আছে, ওইটা আমি মাথায় রাখছি। আজকে ডাইকে আমি বলছি, তাহলে আমি সব মাথায় রাখতেছি। হয়েছে কি, আমি বিএনপি জামাত জোট কথাটা যেটা বলছি সন্ত্রাসীরা ওইটা কাইটা দিয়ে আমার বাকিটুকু কথা বলতেছে, আপনারা চার্জ দেন, এতটুকু কেটে কেটে করে দিতে। আজকে এগুলো সাথে নিয়ে চলতেছে আমি।
বলি ওটা কাটলে একবার তোদের ইয়ে বন্ধ করে দেবো, বিদ্যুৎ বন্ধ করে দেবো। বলে দিয়েছে তোদের, না ওদের বলছে তো তোদের বিদ্যুৎ বন্ধ করে দেবো, আবার বলবা।
ওইটা নিয়ে আর চিন্তা করতে হবে না আপা, মোটামুটি কাভার হয়ে গেছে। হ্যাঁ সেটাই, ওইটা আজকে সকালে কথা হয়েছে আমার। এগুলি সব ডাকছিলাম আমার, আমি তো বিদ্যুৎ ভবনের খোলা রাখছি, আমি সকালে গিয়ে ওখানে তো সব লোকদের ডাকছিলাম, বিদ্যুৎ সচিব যিনি আছে সকালে।
হুম, না এদের, না এরা এখনো থামে নাই, থামবে না ওদের, হ্যাঁ থামবে না, দুই মাসের এটা মাথায় রাখো, আমি জানি,
হ্যাঁ থামবে না এটা। জি জি।
আমি তো।
দর্শক, এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।